আমরা কত শক্তিশালী জাতি, আমরা সব সুপারম্যান হয়ে যাচ্ছি, আমরা সব দূষণ নিয়ে হজম করে ফেলি, আমরা সুপার স্ট্রং। এই sheikh hasina র bangladesh না হলে এত স্ট্রং আমরা হতে পারতাম না। বেশ কিছু আছে আমাদের ফুল লেফটিস্ট দল, পুরো বামপন্থী দল। বামপন্থী দল এগেন, বামপন্থী দলগুলোর কোনো বড় ম্যাস সাপোর্ট নেই, এগুলো ফুল আইডিওলজিক্যাল দল। বামপন্থী দলগুলোর খুব বড় ম্যাস সাপোর্ট নেই, কোথাওই নেই আমাদের দেশে, অনেক দেশেই নেই, বাট আমাদের দেশে কোথাও বামপন্থী দলের কোনো খুব মাস এফেক্ট নেই। তবে বামপন্থী দলের যেটা আছে, যে যেহেতু এটা আইডিওলজিক্যাল বেসড পার্টি, ওরা আমরা অলমোস্ট কাড্রে বেসড পার্টি ধরতে পারি এদেরকে আপাতত এই মুহূর্তে। তারা ন্যাচারাল ডেফিনেশনে কাড্রে বেসড পার্টি সেটা আমি বলছি না, আমি বলছি এখন তাদেরকে আমরা এই মুহূর্তে আমরা তাদেরকে কাড্রে বেসড পার্টি ধরতে পারি। কেন? কারণ তুমি যখনই এই বামপন্থী দলগুলোর দিকে তাকাবে দেখবে যে কিছু প্রাইমারি নেতা আছে যারা অনেক দিন ধরে নেতা। মেনন সাহেব আছেন, আমি মেনন সাহেব তো আর বামপন্থী দল না, awami league সরকারের অনুসারী, এরা কি আর বামপন্থী হয় নাকি? নামে দামে হতে পারে আর কি, বুঝছো না? ওই যে কি যেন একজন ভদ্রলোক বলেছিলেন আর কি, যে এদেরকে বামপন্থী বলা হলো ওই ওরকম আর কি, Islamic bar licence, Islamic bar licence আচ্ছা না, এই যে ইসলামিক ব্যাংকিং, তো ইসলামিক ব্যাংকিং তো অ্যাকচুয়ালি ব্যাংকিং, ইসলামিক বার লাইসেন্স। তো তুমি বার লাইসেন্স ইসলামিক বললেই তো আর ইসলামিক হবে না।
স্যার, একজন বাম নেতা স্যার ওই
কিছুদিন আগে মারা গেল মইনুদ্দিন খান বাদল চিটাগাংয়ের,
হ্যাঁ হ্যাঁ, মানে কি হচ্ছে যে তার
বাম মানে বামদের নেতা আর কি।
ছিলেন, হ্যাঁ, মানে একসময় মঈনুদ্দিন খান বাদল সাহেব অত্যন্ত দুঃখজনক, মঈনুদ্দিন খান বাদল সাহেব একসময় বেশ শক্ত নেতা ছিলেন, এবং তার বক্তব্য খুব ভালো দিতেন, ওনার বক্তব্য অনেকে পছন্দ করতেন, অনেকে, আমি নিজেই পছন্দ করতাম, অনেক পছন্দ করতাম তাকে। কিন্তু আমি সরকারের সাথে আসার পর এই ভদ্রলোক পার্লামেন্টে উঠে এমন এমন বক্তব্য দিলেন, যেমন ওনার একটা বক্তব্য ছিল খুব মজার বক্তব্য, খাবারের দূষণ is basically আমাদের জাতিকে শেষ করে দিচ্ছে, খাবারের দূষণ, এটা থামাতে হবে। উনি দাঁড়িয়ে বললেন, আমরা কত শক্তিশালী জাতি, আমরা সব সুপারম্যান হয়ে যাচ্ছি, আমরা সব দূষণ নিয়ে হজম করে ফেলি, আমরা সুপার স্ট্রং। এই sheikh hasina র bangladesh না হলে এত স্ট্রং আমরা হতে পারতাম না।
এটা কি স্যার সার্কাস্টিক টোনে?
না, ইউটিউব ভিডিও আছে, দেখে নিও কি টোনে বলেছে, দেখে নিও।
ওনার সিরিয়াসলি?
ওকে, তারপর কোটা আন্দোলন হলো, কোটা আন্দোলন হলো, কোটা আন্দোলন যখন হলো, এই ভদ্রলোক দাঁড়িয়ে, সে কিন্তু বামপন্থী, মানে কোটা আন্দোলনের বিরোধিতা তার ন্যাচারাল স্টেট হওয়ার কথা, সে দাঁড়িয়ে বলছে যারা এগুলো করছে, একজন তো আরেকজন তো অরিজিনাল বামপন্থী নেত্রী ছিলেন, বলছে তোরা রাজাকারের বাচ্চা, এটা তো বলেছেন একজন। হ্যাঁ, উনাকে সাপোর্ট দিয়ে বাদল সাহেব বলছেন এরা ওই রাজাকার টাইপের কিছু একটা শব্দ ব্যবহার করেছেন, রাজাকার বলেননি, বাট এই টাইপের একটা শব্দ ব্যবহার করেছিলেন, হ্যাঁ এরকম কিছু একটা বলেছেন।
দেশদ্রোহী, দেশদ্রোহী।
পাকিস্তানের
কি বলবেন? হ্যাঁ,
এইসব সব জায়গায়।
বাট মানে আগে উনি কিন্তু মানে বেশ মানে মানে তুখোর বক্তব্য রাখতেন এবং usually before this Awami League government he used to take very strong position. মানে he was a plus he is a war hero, he actually is a war hero. মানে awami league এর মতো আর কি ওই যে নকল সার্টিফিকেট না কিন্তু, মানে বাদল সাহেব অ্যাকচুয়াল ওয়ার হিরো। সো মানে এত বড় বড় মানুষ যখন এরকম করে তখন আসলে মানে একটু আমরাও একটু আহত হই, মানে যে কোনো কেউ একটু আহত হবারই কথা, মানে এটা মানে চোর ছাগল না যে মানে আরে ও উঠে আসছে তো চুরি করার জন্য, এই টাইপের লোকজন না, মানে these are people with standards, মানে যারা ওয়ার হিরো, মানে বিশাল রাজনৈতিক পরিচয় আছে, অনেক কিছু করেছে। তারপর I don't know, I guess Nouka has an effect on people. This let's call it the Nouka effect. Anyway, moving on from the Nouka effect. কই ছিলাম, what were we talking about? Political party থেকে কোথায় গেল?
স্যার নিজাম islam তো গেট।
সো এগুলো ইসলামিক পার্টি নিয়ে আলোচনা না, আমি আসলে ট্রাই করছিলাম, কারণ তোমরা মানে সবসময় বলো যে ওই যে স্লাইড পড়বো কি না পড়বো, আমি একটু ট্রাই করছিলাম স্লাইড ছাড়া আমরা কতদূর যেতে পারি, বাট একটু আসলে স্ট্রাকচার হয়তো থাকলে আরো ভালো হয়। We need to cover তখন আরো জিনিসপত্র মানে বারবার করে মনে করতে হয় না, এমনি চলে আসে। আর কি, what else political party do have to cover বলো? সো পলিটিক্যাল পার্টি কেন we covered, political party বেশিরভাগ কি টাইপের we more or less covered, political party funding we covered, মানে যে ডিফারেন্স প্রাইমারি সিস্টেম, তো ওখানে কিভাবে নমিনেশন চুজ করে, এখানে কিভাবে নমিনেশন চুজ করে আমরা we covered. There are, হ্যাঁ, so there are local parties as well. So there are so local মানে লোক্যালিটি বেসড পার্টি, সো এক একটা এলাকার পার্টি, এগুলো মনে করো আর একটু বড় দেশে বেশি হয়। সো তুমি ভারতে যাও, ভারতে গিয়ে দেখবে যে আবার লোক্যালিটি বেসড পার্টিজ আছে, ইস্যু বেসড পার্টিজ আছে, অনেক পার্টি আছে তাদের কাজটাই কিন্তু সর্ট অফ ইন্টারেস্ট গ্রুপের মতো কাজ করা। ও একটা বড় টাইপের, যেহেতু ইলেকশন বেস, একটা বড় পার্টি হলো যে তোমার coalition potential party. Coalition potential মানে এরা ইলেকশন জিততে আসে না, এদের কাজ হলো এই যে কোয়ালিশনের অংশ হবার এবং এদেরকে কোয়ালিশন অংশ হিসেবে চায়। সো মনে করো awami league এর 35% ভোট আছে, ওকে, সাপোজ তাসমিয়া শুরু করলো ডাব মার্কা পার্টি, হ্যাঁ ডাব খারাপ মার্কা না, তুমি একটু যে ইলেকশন কমিশনের লিস্ট দেখো মার্কার, বুঝেছো? কাঁঠাল মার্কা আছে, গোলাপ ফুল তো আছে বললামই, গোলাপ ফুলে ভোট,
আমাদের অর্কিড মার্কা, অর্কিড মার্কা।
হ্যাঁ
She likes Orbit, that's why.
তোমার নাম বললে তো কেউ চিনবে না। আর কি কি মার্কা আছে? সাইকেল আছে, হারিকেন আছে, ফোন নেই, ফোন নেই, লাঙ্গল আছে, হাত পাখা আছে। না, আমার সিংহ, আমার মার্কা সিংহ। আমার মার্কা নির্বাচনের পর পেয়েছি। সো নির্বাচনে আমি হারিকেন মার্কা আমার জোট নির্বাচন করেছে, কিন্তু নির্বাচনের পর আমি মার্কা পেয়েছি সিংহ, সিংহ, লায়ন, আলহামদুলিল্লাহ।
যেটা উন্নয়ন মানে প্রমোট করে।
নৌকা, উন্নয়নের অগ্রযাত্রা নাকি যেন, হ্যাঁ না না, চেতনা না, চেতনা না, উন্নয়নের কি যেন, না উন্নয়নের মার্কা না, একটা কথা আছে, উন্নয়ন জোয়ার, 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 উন্নয়নের জোয়ার, এক্স্যাক্টলি, উন্নয়নের জোয়ার, উন্নয়নের জোয়ার, রাইট, আলহামদুলিল্লাহ।
ওনারা যারা ভাসবে দেশ।
No, which is, you know, like, you know, the sad part is after everything said and done, Awami League, Dushtu League, whatever you want to call it, huh, they have plenty of really good people, I mean, really good people, really good leaders who can initiate proper change. The party dynamics creates a situation যেখানে you can't get out of the party dynamics. The reason you can't get out of the party dynamics is যে পার্টি ব্র্যান্ডের বাইরে তুমি, সো যেমন মনে করো, so this is related, মানে party politics and sort of my knowledge and experience. So মনে করো বিএনপি, awami league তো সবাই খুশি, বিএনপি অনেক নেতা আছেন, সো awami league এ যেমন অনেক ভালো ভালো বড় বড় এবং লাইক গুড পিপল অ্যান্ড বড় নেতা আছেন, বিএনপিতেও কিন্তু গুড পিপল বড় নেতা আছেন। ওকে, বিএনপিতে অনেক বড় নেতা আছেন, তারা বিএনপি পছন্দ করেন না। বিএনপির সেন্ট্রাল নেতৃত্বের জন্য মনে করো যে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট বা যে acting president, whatever the need reason maybe, তারা বিএনপি পছন্দ করেন না, তারা বিএনপিতে থাকতে চান না, কিন্তু তারা বিএনপির বাইরে যেতে পারেন না। বিএনপি বাইরে কেন যেতে পারেন না? Because the strength of the party. Party strength এত বেশি যে তুমি যেই মুহূর্তে পার্টির বাইরে আসবে, you're nothing, you're nothing. So prime examples, Badruddoza Chowdhury. Badruddoza Chowdhury চেনো তোমরা? তার ছেলে এখন পার্লামেন্টে, মাহিবি চৌধুরী। হ্যাঁ হ্যাঁ, প্রেসিডেন্ট ছিলেন উনি, প্রেসিডেন্ট শুধু প্রেসিডেন্ট না, উনি বিএনপির ফাউন্ডিং মহাসচিব। সো বিএনপি যখন 79-এ পার্লামেন্ট দিয়ে, মানে ওই ইলেকশনে শুরু হয় BNP, right? So BNP announce করে they take part in the parliament. ওই বিএনপির মহাসচিব ছিলেন বদরুদ্দোজা চৌধুরী সাহেব। তো ইসে সাহেবই হয়তো মহাসচিব হতেন, জাদু মিয়া, তোর বেটা মির্জা ফখরুলের জন্ম হয়েছে তখন, জাদু মিয়া হয়তো মহাসচিব হতেন, কিন্তু 79 ইলেকশনের আগে জাদু মিয়া ইন্তেকাল করেন, উনি মারা যান। ওকে, তারপর বদরুদ্দোজা চৌধুরী সাহেব মহাসচিব হন। বদরুদ্দোজা চৌধুরী তো ফাউন্ডিং মহাসচিব, কিন্তু মানে basically CEO, so there is the chairman and the CEO, the acting head, right? সেই ফাউন্ডিং মহাসচিব 2001 সালে যখন বিএনপি পার্লামেন্টে আসে, তারপর যখন প্রেসিডেন্সিয়াল নির্বাচন হয়, বদরুদ্দোজা সাহেবকে বিএনপি নমিনেট করে তারপর নির্বাচিত করে নিয়ে আসে, মানে পার্লামেন্টারি নির্বাচন হচ্ছে, নির্বাচিত করে নিয়ে আসে প্রেসিডেন্ট। তারপর বিএনপির সাথে ঝামেলা হবার জন্য বদরুদ্দোজা চৌধুরী সাহেব আর কোনো উপায় না দেখে রেজিগনেশন, মানে তাকে বেসিক্যালি বের করে দিয়েছে, ওই বের করে দেওয়াটাই সুন্দর করে বলা রেজিগনেশন। হ্যাঁ, রেজিগনেশন দেওয়ার এক মাসের ভিতরে মানে তার কিছু তো নাই নাই, ছাত্রদল যুবদলের ছেলে পেলেরা জুতা স্যান্ডেল দাও কোদাল লাঠি নিয়ে তাকে মানে তাড়া দিচ্ছে, সে দৌড়াচ্ছে রাস্তায়। এটা হলো স্টেটাস। 2006 সালে নির্বাচনের আগে, 2006 সালে নির্বাচন হওয়ার কথা ছিল, হয়তো 2008 সালে নির্বাচন, 2006 সালে নির্বাচন হওয়ার আগে 50 জন বোধহয় 50 জন বিএনপির এমপি নিয়ে বিএনপি ছেড়ে বেরিয়ে আসেন অলি আহমেদ সাহেব, কর্নেল অলি আহমেদ সাহেব। উনার বোধহয় সাইকেল
সাইকেল।
না, সাইকেল না, আচ্ছা যেটাই হোক না কেন, সাইকেল হোক তরমুজ হোক হোয়াট এভার। সো অলি আহমেদ সাহেব 50টা এমপি নিয়ে চলে আসেন, রাইট? 50টা এমপি নিয়ে চলে এসে তখন awami league এর সাথে তাদের নেগোসিয়েশন হয় যে awami league এর সাথে তারা কোয়ালিশন ফর্ম করবে। 2006 নির্বাচন হয় না। বাই the time 2 বছর পর নির্বাচন হয়, sheikh hasina বলছে কিসের কোয়ালিশন, যা। এভাবে হয়তো বলেনি, হয়তো আদর করেই বলেছে না আমরা এখন আর যাবো না, হ্যাঁ, কিন্তু হয়নি কোয়ালিশন। আজকে অলি আহমেদ সাহেব কোথায়? যে 20 দল, khaleda জিয়ার 20 দল, ওই 20 দলের একটা ছোট দল। এই নির্বাচনের আগ পর্যন্ত তার নাম কি, বিকল্পধারা। বিকল্পধারা কোথায় ছিল? বিএনপি যেদিকে ডাকবে সেদিকে, ঠিক না? সো তাহলে তুমি দল থেকে বেরোলে you have nothing.
তো ইলেকশন আগে মাহিবে কত কাহিনী করলো, প্রতিদিন রাতে ফেসবুকে লাইভে আসতো, মানে কতই করলো, হঠাৎ একদিন
হ্যাঁ, মাহিবি চৌধুরী সাহেব সবচেয়ে জোরে আওয়াজ তুলেছিল। পার্সোনাল স্টোরি শেয়ার করি। ইলেকশনের আগে আমি, বদরুদ্দোজা সাহেব, মাহিবি সাহেব একসাথে আমরা বসা, বদরুদ্দোজা সাহেব সিনিয়র ভদ্রলোক, অনেক সিনিয়র ভদ্রলোক, এই তোমরা কি করছো এই সে এরকম। মাহিবি সাহেবের সাথে আমার একটা মানে সবসময় একটা ভালো সম্পর্ক ছিল, বন্ধু না আমরা, বাট একটা ভালো সম্পর্ক। তো মাহিবি সাহেব বলছে, হ্যাঁ ভাই ভাই, হ্যাঁ থাকতে পারবে, ওরা কিন্তু লোভ দেখাবে, থাকতে পারবেন? দেখেন আমার তো কিছু করার নেই। বলে না আমরা করে আসছি, বুঝছেন, আপনারা তো নতুন, আমরা করে আসছি, এত সোজা না, এইবার দেখবেন আমরা কি করি। খুব ভালো, খুব ভালো। তারপর দুদিন পর আমার এক লোককে তার এক লোক ফোন দিল, মানে আমার দলের আমার কাছের হাই অফিসার একজনকে তার দলের তার কাছের একজন হাই অফিসার ফোন দিলেন যে এই বয় বাইরে বলেন একটু আমরা কথা বলবো, আমি একটু এসে কথা বলবো। তখন আবার একটু হাই রিস্ক পিরিয়ড চলছে আর কি, যে মানে সরকারের সাথে ওদের ঝামেলা চলছে, আর আমি ওদের সাথে যাবো না, যেহেতু সেট হয়ে গেছে আমি ওদের ঝামেলায়ও পড়বো না। তো I said, আমি আমার লোক যখন আসলো আমি বললাম যে না, I don't, বাদ দাও, দরকার নেই। তখন আবার ও লোক বললো যে না না না, ভালো খবর আছে, এসে you know there something we can do together. দেখ না ঠিক আছে। পরের দিন সকালবেলা মাইবি চৌধুরী সাহেব ওইদিকে চলে গেলেন। কি পেল?
সেকেন্ড পার্লামেন্ট একটা সিট।
একটা সিট। মানে এই যে ওই যে কি গণফোরাম না, গণফোরামের নেতৃত্বে যে জোটটা হলো ঐক্যফ্রন্ট, ঐক্যফ্রন্ট, তো ঐক্যফ্রন্টে ছিলই তো কামাল হোসেন সাহেব, বদরুদ্দোজা সাহেব, মান্না ভাই তো আরো জুনিয়র, তারপর তোমার ওই যে আসাম আব্দুর রব সাহেব, আর ওই আসতো আর যেত, আসতো আর যেত হলো আমাদের কাদের সিদ্দিকী সাহেব, উনি একটু পাগলা টাইপের, খুব ইন্টারেস্টিং লোক, পেরে নেবে।
ওই
তো এই জায়গাটা থেকে সবচেয়ে বড় বড় আওয়াজ দিচ্ছিল তখন মাইবি সাহেব। কামাল হোসেন সাহেব বলছিল যে আমরা মানে এই নির্বাচনে একটা জায়গা তৈরি করি, আমরা ঠিক আছে আপনাদেরকে এটা দিতে রাজি, ওটা দিতে, অনেক কিছু কামাল হোসেন সাহেবের স্পোক্স পার্সন বলছিল। মাইবি বলছিল কোনো ফাজলামি না, এইটা সেইটা এই সেই সব কিছু মাইবি বলছিল। ফার্স্ট মিটিং হলো প্রধানমন্ত্রী আর বদরুদ্দোজা চৌধুরী সাহেবের। বদরুদ্দোজা সাহেব কি বলেছিল মনে আছে? আমার কিচ্ছু চাই না, শুধু আমার ছেলেকে পার্লামেন্টে নিয়ে আসেন। Official meeting between Bikalpa Dhara and Bangladesh Awami League prime minister before the election, যখন এই যে যুক্তফ্রন্ট থেকে বেরোয় আসলো, ফার্স্ট মিটিংয়ে অফিসিয়াল সব নিউজে, আমার আর কিচ্ছু চাই না, আমার ছেলেকে পার্লামেন্টে নিয়ে আসেন।
কি একটা মানে এই দেশের ইলেকশনটা দেখি
দুদক স্যার মামলা করছে এখন রাইট now, আর মানি পাচার, মানি লন্ডারিং।
হতেই পারে, এটা আমি জানি না, করতেই পারে কম বেশি।
মানে বাসা, মানে তারা একটা ডেভেলপিং প্ল্যান
হতেই পারে ব্যবসাপাতি করে করেছে, আমি জানি না ব্যবসার সময় কখন পেয়েছে, বাট হতেই পারে ব্যবসাপাতি করে করেছে। জি,
বেসিক্যালি দুদক সবাই এত দুর্নীতি যখন হোক ইয়ে করে রাখে, ওদেরটা কে দেখে?
কেউ দেখে না, এর জন্য সবচেয়ে বেশি দুর্নীতি ওরা করে।
এক্স্যাক্টলি করে না, তাইলে এটা কেমন কথা?
হ্যাঁ, যেমন মনে করো যে বেসিক ব্যাংকের চেয়ারম্যান, ওর নাম কি? আরে না, বেসিক ব্যাংক 2-3 বছর আগে যে ধরলো, বাচ্চু সাহেব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাকে যখন ধরলো সে অফিসিয়ালি বললো না যে বেটা ওই যে চিফ ইন্সপেক্টর পাবনার ভদ্রলোকের নামটা ভুলে গেলাম, পাবনার কেউ আছো তোমরা? তাহলে তোমরা নাম জানতে পারো, তোমাদের এলাকাবাসী। হ্যাঁ, তো ওই ভদ্রলোক ওই বাচ্চু বললো না, ও তো ওকে আমি 400 কোটি টাকা দিয়েছি না। বাচ্চু সেড this, তোমরা নিউজ চেক করে দেখো, আমি জানি না এক্সপাঞ্জ করে দিয়ে গেলে, বাচ্চু সাহেব অ্যাকচুয়ালি সেড this, ওরা দিয়েছে না 400 কোটি টাকা। So that's the state of our nation. Anyway,
SP Harun sir কত কিছু দিল, কত কিছু করলেন, ওরাই তো লাথি মেরে নামাইলো তারে।
আরে কত কিছু। Anyway, anybody has any questions? I'm sorry, আমরা আজকে আসলে একটু আনস্ট্রাকচার্ড হয়ে গেছে। I think I covered most of the things we need to cover.